আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। Smart Buzz থেকে আমি লিমন আছি। আজকে আপনাদের কিছু লেন্স দেখাবো। অনেকে বলে যে ভাই আমি ক্যামেরা কিনতে আসছি, বাট আমি ক্যামেরা অনেক বাজেটের নিছি বা ক্যামেরা লো বাজেটের নিছি, কিন্তু আমি কোয়ালিটি পাইতেছি না। সো তেমন আমাদের যখন ভালো লেন্সের পাশাপাশি ভালো মানের বডি ভালো মানের পাশাপাশি ভালো মানের লেন্স নিতে হয় এবং কাজের ভেদে আমাদের লেন্স অনেক স্টিল ফটোগ্রাফি করে, পোর্ট্রেট ফটোগ্রাফি করে, গ্রুপের কাজ করে, ওয়াইল্ড লাইফের কাজ করে, অজমাফিলের কাজ করে। সো এই লেন্সগুলো একটু ডিফারেন্স হয়। সো আজকে কিছু আপনাদেরকে লেন্স দেখাবো। সো প্রথমে যে লেন্সটা দেখাবো সেটা হলো যারা চাচ্ছেন যে কম বাজেটের মধ্যে একটা লেন্সে ভালো মানের কালার টোন এবং প্রাইম জুম সব কাজ করার জন্য ক্যাননের ন্যানো STM 1855 সব থেকে লেটেস্ট মডেল ন্যানো STM মাত্র পেয়ে যাবেন 6 থেকে 10 হাজার টাকার মধ্যে। তারপরে আছে ক্যাননের একটা ব্লগিং লেন্স, যারা চাচ্ছেন যে ব্লগ ভিডিও বানাবেন 10 থেকে 18 STM, এছাড়া জুম গ্রুপের কাজ করবেন তাদের জন্য 10-18 STM পেয়ে যাবেন কন্ডিশন বেঁধে মাত্র 12 থেকে 18 হাজার টাকার মধ্যে। তারপরে দেখাবো হলো নিকনের লেন্স 18 থেকে 105, সরি 18 থেকে 105 ফুল ফ্রেশ কন্ডিশন আছে। লেন্সগুলো যারা অ্যাকচুয়ালি চাচ্ছেন যে একটা লেন্সের মধ্যে প্রাইমের কাজ করার জন্য, গ্রুপের এবং জুমের কাজ করার জন্য, তারা লো বাজেটে লেন্সটা কিনতে পারেন। কন্ডিশন পেতে পেয়ে যাবেন মাত্র 13 থেকে 15 হাজার টাকায়।
মাত্র 15,000 টাকায়।
হ্যাঁ ভাই, 13 থেকে 15 হাজার টাকায়। আমি বুঝছি আপনি কিসের জন্য বলছেন। সো মার্কেট থেকে আমি 3000 টাকা এমনি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, এটা আমাকে বলা লাগবে না। সো আরেকটা আছে নিকনের মাস্টার লেন্স বলা হয় থাকে, নিকনের 18-140 নিকনের মাস্টার লেন্স বলা হয় থাকে, কারণ এই লেন্সের মধ্যে সব ধরনের কাজ করা যায়, একটা লেন্সের মধ্যে 1-10। এই লেন্সগুলো আমাদের কাছে পেয়ে যায় মাত্র 14,500 টাকা। তারপরে যে লেন্সটি দেখাবো সেটা একটা প্রাইম লেন্স দেখা যাবো, সেটা হলো prime plus wide 35 mm 1.8G, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 12,000 টাকায়। 12 না, দুইটি লেন্স আছে, দুইটি লেন্স একটা স্পেশাল অফার থাকবে, সেটা হলো থাকবে 9,000 টাকায়, আর একটা পেয়ে যাবেন 12,000 টাকায়। তারপরে দেখাবো একটা স্পেশাল অফার দেবো, সেটা হলো 25,000 টাকার লেন্স মাত্র দিয়ে দেবো 5,000 টাকায়। শুধু এটি ম্যানুয়ালি কাজ করতে হবে, ম্যানুয়ালি 25,000 টাকার লেন্স USM 17-85, যারা 85 এর কাজ করতে চাইতেছেন এবং প্রাইমের কাজ করতে চাইতেছেন, 17-85 সার্চ দিয়ে দেখবেন অনলাইনে 25,000 টাকা করে সেল হয়, মাত্র 5,000 টাকায় ম্যানুয়ালি কাজ করতে পারবেন। তারপরে দেখাবো সবার জনপ্রিয় একটি লেন্স 24-105 IS STM। So লেন্সটি পেয়ে যাবেন মাত্র 20 থেকে 25 হাজার টাকায়, full frame plus crop sensor দুইটাতেই কাজ করতে পারবেন, লেন্স ফুল ফ্রেম লেন্স। তারপরে দেখাবো সেটা হলো 18-135 IS এবং STM দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। STMটা আমাদের কাছে 15 থেকে 16 হাজার টাকা এবং ISটা পেয়ে যাবেন 10 থেকে 14 হাজার টাকায়। এবং আর একটা আছে সেটা হলো যারা প্রফেশনাল একটু ভালো মানের ভিডিও কন্টেন্ট করতে চাচ্ছেন বা গ্রুপের ওয়াজ মাহফিলের জন্য 18-135 USM সব থেকে latest version, IS STM USM সব থেকে লেটেস্ট, এবং এটাগুলো প্রচুর পরিমাণ sharpness plus colour tone use করা লেন্সগুলো 20 থেকে 27,000 টাকায় ফুল ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবে।
মাত্র 27,000 টাকা।
জি জি, 20 থেকে 27,000 বা অ্যাকচুয়ালি কন্ডিশন থাকে বিভিন্ন রকমের, এই জন্য।
এত
তারপরে দেখাবো হলো যারা নিকনের প্রাইম লেন্স চাইছেন 50 mm 1.8G পেয়ে যাবেন মাত্র 15,000 টাকায়। তারপর দেখাবো ক্যাননের 50 mm STM, যারা লো বাজেটে ক্যাননের STM lens চাচ্ছেন, পিসে অনেক বেশি গোলা হয়ে যাবে, পোর্ট্রেট ভিডিও একা একা করবেন, পিসে কিছু দেখা যাবে না, মাত্র 7 থেকে 9,000 টাকায় 50 mm STM।
মাত্র 7 থেকে 9,000 টাকা, এত কম।
জি জি জি। তারপরে আছে 1.4, যারা চাচ্ছেন যে একেবারে প্রফেশনাল সিঙ্গেল পোর্ট্রেটের কাজ করবেন বা প্রফেশনাল যে ব্যাকগ্রাউন্ডে প্রচুর পরিমাণ ব্লার হয়ে যাবে এবং চারদিকে সবুজ থাকলে আরো বেশি সুন্দর দেখা যাবে, এবং লো লাইটে যারা কাজ করতে চাচ্ছেন তাদের জন্য 50 mm 1.4 USM মাত্র 20 থেকে 25,000 টাকায়। তারপরে আছে হলো যারা সিগমার লেন্স চাচ্ছেন, সিগমার 18 থেকে 35 এবং 1.8 DCDN, এটি আসলে নিকন মাউন্ট 18 থেকে 35 মাত্র 45,000 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে গ্রুপের লেন্স বা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স। তারপরে ক্যাননের 17-40 সবার জনপ্রিয় একটা লেন্স, এটা সম্পর্কে বলার কিছু নাই, কন্ডিশন বেঁধে 25 থেকে 30,000 টাকায় পেয়ে যাবেন 17-40 f4 USM। তারপরে দেখা হলো নিকনের 85 প্রাইম লেন্স। যারা যে অনেকে নিকন অনেক বেশি পছন্দ করে, নিকনের ফটোগ্রাফির জন্য নিকনের ওপরে কোনো ক্যামেরা হয় না। যারা পার্কে ফটোশুট করেন এবং ভিডিওগ্রাফি করেন তারা 85 নিতে পারেন, ভালো মানের ভিডিওগ্রাফি এবং পোর্ট্রেট ফটোগ্রাফির জন্য 20 থেকে মাত্র 27,000 টাকায় পেয়ে যাবে। তারপরে আছে সিগমার 17-50 2.8 ক্যানন মাউন্ট এবং সিগমার 17-50 2.8 নিকন মাউন্ট, কন্ডিশন ভেদে 20 থেকে 25,000 টাকায় পেয়ে যাবেন 2.8 অ্যাপাচারে, এক লেন্সে 10-এর কাজ। তারপরে দেখাবো যারা চাচ্ছেন যে দূরের ছবি তোলার জন্য 75 থেকে 300 কন্ডিশন ভেদে মাত্র 7 থেকে 9,000 টাকায় পেয়ে যাবেন। যারা ভিডিওগ্রাফি করতে চাচ্ছেন এবং ইমেজ স্টেবিলাইজার থাকবে, ফটো ভিডিও একটার মধ্যে দুইটা করতে চাচ্ছেন, 55-250 STM latest model 10 থেকে 15,000 টাকায় পেয়ে যাবেন লেন্সগুলো। তারপরে আছে IS, যাদের বাজেট একটু কম বাট ইমেজ স্টেবিলাইজার লাগবে ভিডিও ফটোতে, তারা IS নিতে পারেন মাত্র 8 থেকে 9,000 টাকার মধ্যে। তারপরে আছে হলো ক্যাননের 18-200, জানেন যে অনেক জনপ্রিয় একটা লেটেস্ট ভালো মানের শার্পনেস অটোফোকাস লেন্সগুলো পেয়ে যান মাত্র 15 থেকে 20,000 টাকার মধ্যে স্মার্ট বাজেট। তারপরে কিছু ওয়াইল্ড লাইফ লেন্স দেখাবো, সেটা হলো 70-200 f4 এবং 70-200 2.8, দুইটা লেন্সই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। F4 30 থেকে 40,000 টাকায় এবং এইটা 2.8 নন আইএসটা 45 থেকে 50,000 টাকায় কন্ডিশন ভেদে পেয়ে যাবেন। যারা নিকনের ওয়াইল্ড লাইফের ফটোগ্রাফি করতে চাচ্ছেন, নিকনের 70 থেকে 300 মিটার সহকারে ফুল ফ্রেমের জনপ্রিয় একটা লেন্স, চাঁদের ছবি ঘরে বসে তুলতে পারবেন মাত্র 25,500 টাকায়, 27,000 টাকার লেন্স 25,500 টাকায়।
তারপর যে লেন্সটি দেখাবো সেটা অ্যাকচুয়ালি অনেকের না জানা থাকতে পারে, সেটা হলো RF মাউন্টের 800 mm। অ্যাকচুয়ালি লেন্সটা মিররলেস, জানেন যে বাংলাদেশে নতুন হয়, সেই লেন্সটাও অনেক রেয়ার। যারা অনেক বেশি মানে বলা যায় জেন্টেল বা ঘুরে বেড়াতে পছন্দ করেন, পশু পাখির ছবি তুলতে পছন্দ করেন, প্রকৃত প্রেমী বা প্রকৃতিক প্রেমী বলা হয় থাকে, তাদের জন্য এই লেন্সটি কন্ডিশন বেঁধে মেট্রো পেয়ে যাবেন 1 লাখ থেকে 1,30,000-এর মধ্যে। সো আজ এই পর্যন্তই, কথা না বাড়িয়ে ভিডিও শেষ করতে চাচ্ছি। সো আমাদের কাছে কোনো অনেক ধরনের লেন্স আছে, যাদের যেটা লাগবে অবশ্যই আমাদেরকে জানাবেন। মানে অবশ্যই যতটুকু পারবো আপনাদেরকে ভালো লেন্স দেওয়ার আমার পক্ষ থেকে চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।